নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি। মাত্র দশ মিনিটে ছটপট এই মুখরোচক রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই। সকালের জলখাবার, বাচ্চাদের স্কুলের টিফিন, না হলে বিকালে চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। একবার হলেও বানিয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে লাগছে আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন প্রয়োজন হিসাবে। আর আলুটাকে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে আলুটাকে জলে রাখলে তাহলে আলুটার কালো হয়ে যাবে না। আর এখন আলুটাকে দুই তিনবার ধুয়ে নিতে হবে, তারপরে জলের থেকে চিপড়িয়ে তুলে নিতে হবে। আলুতে যেন জল না থাকে সেদিকেও দেখতে হবে। আর এদিকে দেখুন একটা প্যানে দিয়েছি এক কাপ জল, আর জলের ভেতরে দিয়ে দিতে হবে এখন চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনো লঙ্কা ছোট করে কেটে নিয়েছি। এখানে চিলি ফ্লেক্সের জায়গায় লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিতে পারবেন। আর তারপরে দিতে হবে ধনেপাতা কুচি। আর এখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ। এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি। আর দিতে হবে এখানে এক চামচ সাদা তিল। তিলটা দিলে না খেতে দুর্দান্ত লাগবে, যখন মুখে এই তিলটা পড়বে একটা আলাদা টেস্ট আসবে। আর তারপরে এখানে দিতে হবে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো ওয়ান ফোর চামচ আর ধনের গুঁড়ো ওয়ান ফোর চামচ। সমস্ত মশলাই আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে একটুখানি হিং। যেহেতু নিরামিষ করছি, হিংটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর তারপরে এখানে দিতে হবে গ্রেট করে রাখা আলু। যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম, এইভাবে জলটা ঝরিয়ে আলুটাকে দিয়ে দিতে হবে। আর এখন
এখানে দিতে হবে তেল, সাদা তেল না হলে সর্ষের তেল, যে কোনো তেল নিয়ে নেবেন। এখানে আমি সাদা তেল নিয়েছি দুই চামচ। আর তেলটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন আর খুব সহজে বানাতেও পারবেন। একদম রেসিপি খারাপ হবে না বানানোর সময়। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
আর এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর পনেরো সেকেন্ড মতন এইভাবে ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। পনেরো সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে আটা। এখানে গমের আটা নিয়েছি, আপনারা কিন্তু এখানে ময়দাও নিতে পারবেন। আর আটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। লোতে রেখে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ডোর মতন বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবেই আপনাদেরও এই আটাটাকে বানাতে হবে। দেখে বুঝতেই পারছেন এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু শক্ত হয়ে যাবে। এইভাবেই ডোটাকে বানাতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন এই ডোটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করা যাবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। আর এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। তো এই অবস্থায় এইভাবে মেখে নিতে হবে, মানে হাতে সহ্য করতে পারবেন সেইভাবে মেখে নিতে হবে। আর হাতে একটু তেল না হলে একটু আটা লাগিয়ে নেবেন যদি হাতে লেগে যায়। আর তারপরে এইভাবে ভালো করে মেখে সফট বানাতে হবে। আর এখন এখান থেকে আমি দুটো লেচি কেটে নেব একটু বড় করে। আর লেচিগুলোকে কেটে নেওয়ার পর গোল করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার পাশে থাকুন, এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, এইভাবে একটা লেচি নিয়ে নিতে হবে। আর একটা পিঁড়িতে রেখে একটু শুকনো আটা দিয়ে দিতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে বড় বানিয়েও নিতে পারেন, না হলে বেলন দিয়ে কিন্তু এটা হালকা হাতে বেলেও নিতে পারেন। আর এটা খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখবেন। আমি দেখিয়ে দেবো কতটা মোটা রাখতে হবে। আর খেতে হবে দুর্দান্ত। আর এখন এইভাবে সাইড থেকে কেটে বাদ দিতে হবে। আর এইগুলো কিন্তু আবারও গোল বানিয়ে তারপর আবার এই একইভাবে বানিয়ে নিতে হবে। আর দেখুন এইভাবে সাইড থেকে কেটে নিয়েছি। আর এখন আপনারা যে কোনো শেপে এখানে কেটে নিতে পারেন। আমি এইভাবে দেখুন এটাকে চার ভাগ করে নেব। খুব সহজ বানানো, দেখে বুঝতেই পারছেন, একদম সাধারণ রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিলাম। আর আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে মোটা করে এটাকে বেলতে হবে। আর বন্ধুরা একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এখানে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, এখানে দিয়ে দিতে হবে অল্প করে তেল।
আর তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। আর গরম করে একটা একটা করে এই Nasta দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে এখন এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হলে এটাকে উল্টে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আর একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে পুরো টিফিন ফিনিশ করে আসবে, এতটা মুখরোচক। আর দেখুন এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর দেখুন এইভাবে সবগুলোকেই ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরমই থাকবে। আর সস, চাটনি বা চায়ের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।